এক দফা দাবি নিয়ে উপস্থিত হওয়ার আগেই আমাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। কই প্রাণনাশের হুমকি দিয়ে তো আপনারাই অগতরে, আমরা তো মাঠে। প্রাণনাশের হুমকি দিয়ে তো আমাদেরকে ঘরে রাখতে পারেন নাই। আমরা ঠিকই মাঠে এসেছি, ময়দানে এসেছি, রাজপথ দখল করেছি। আমরা আমাদের এক দফা দাবি আদায় করেই ছাড়ব। বান্ন, বান্ন, একাত্তর, উনসত্তর, নব্বই কখনোই ছাত্ররা পিছু হটেনি, চব্বিশেও হটবে না। আমরা সাধারণ শিক্ষার্থী ইতিহাসের পাতায় যতবার জাগ্রত হয়েছি, বিজয় নিয়েই ঘরে ফিরেছি। চব্বিশ বৃথা যাবে না, বৃথা যাবে না জুলাই। আমরা ময়মনসিংহের সাধারণ শিক্ষার্থী জানাতে চাই, এক দফা দাবি যত দ্রুত সম্ভব মেনে নেন, আর অপেক্ষা কইরেন না, সময় নাই আপনাদের। বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদের হয়ে গেছে, এই বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদের হাতে চলে গিয়েছে। যত দ্রুত সম্ভব সিদ্ধান্ত নিয়ে নেন। আমরা আমরা ময়মনসিংহের ছাত্র সমাজ আপনাদের আহ্বান করছি, যত দ্রুত সম্ভব এক দফা দাবি মেনে নেন। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ময়মনসিংহের ছাত্র সমাজ জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে এটিভি নিউজের সাথেই থাকুন।